জবাবদিহি করতে হবে এর জন্য। সৎ কাজের আদেশ ও অসৎ কাজের বাধা ব্যক্তি না রাষ্ট্রের? হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা ব্যক্তিরও, সমাজেরও, রাষ্ট্রেরও, তিনটাই দায়িত্ব। দেখেন আপনি, লোকমান বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ইন্না যালিকা লামিন আজমিল উমুর। ব্যক্তি, লোকমান তার ছেলেকে বলছে, ছেলে ব্যক্তি না, ব্যক্তিকে বলছে, হে বৎস, প্রিয় বৎস, ইয়া বুনাইয়া, হে প্রিয় বৎস, আকিমিস সালাত, সালাত কায়েম করো প্রথম, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজ আদেশ, অসৎ কাজ নিষেধ করো। কিন্তু পরিধি বেশ কম আছে, পরিধি বেশ কম আছে। আপনার পরিধি অনুসারে আপনি অবশ্যই করতে পারবেন, আপনার পরিবারে মাস্ট করবেন, না করলে আপনি দাইয়াসার ভিতরে পড়বেন, দাইয়ুস হয়ে যাবেন আস্তে আস্তে। আপনি দেখছেন আপনার স্ত্রী অন্যায় করছে, আপনি চুপ করে বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দাইয়ুসুল লা ইয়াদখুলুল জান্নাহ, এটা সহিহ হাদিস। দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস হচ্ছে যে ব্যক্তি তার পরিবারের মধ্যে খুবুস, পরিবার মেয়ে হোক, ছেলে হোক, স্ত্রী হোক, অথবা আপনার পরিবারে যারা আছে তারা, আপনি দেখছেন যে অন্যায় কাজে লিপ্ত, আপনি চুপ করে বসে আছেন। আপনি দেখছেন আপনার মেয়ে ডেটিং করতেছে, ফেটিং করতেছে, ছেলের সাথে গুড়গুড় করতেছে, আর আপনি চুপ করে মজা মারতেছেন, আপনি দাইয়ুস হয়ে যাচ্ছেন। আপনি দেখছেন আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে নিয়ে আসতেছে বাসায়, আপনি বলতেছেন তোমরা গল্প করো আমি বেরিয়ে যাই, হারাম কাজ করতেছেন, আপনি দায়ুসের সুযোগ করে দিচ্ছেন, দায়ুস হয়ে যাচ্ছে আপনার পরিবার। ব্যক্তি থেকে আপনার সব দায়িত্ব বুঝতে হবে, এটা রাষ্ট্রেরও দায়িত্ব, সমাজেরও দায়িত্ব, উম্মতের দায়িত্ব। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, উম্মতেরও দায়িত্ব এটা। কিন্তু দায়িত্ব প্রত্যেকে তার পরিধি বুঝতে হবে, আমার দায়িত্ব কতটুকু। আমি আমার পরিবারে হাতও লাগাইতে পারি, কিন্তু আমি আমার ইউনিভার্সিটিতে হাত লাগানোর দায়িত্ব না, আমি সেখানে মুখে বলতে পারি, ধমক দিতে পারি, কিন্তু সমাজে যেখানে আমার কোনো কর্তৃত্ব নয় সেখানে আমি কথা সর্বোচ্চ দাবি ভাই অনুরোধ করতে পারি, বিল হিকমাত ওয়াল মাউইজাতিল হাসানা, যে কাজটি করলে কেমন হয়, আমরা তো এটা ভালো দেখেছি, এটা ভালো, এটা তো শরীয়ত বিরোধী আমরা জানি, এখানে বলার দায়িত্ব আমার। এর বাইরে আর কিছু নেই, এখানে হাত লাগানো যায় না আমার। আমরুল মারুফ নাহি মুনকার দিয়ে মুতাজিলা ঢুকছে, এবং এখান দিয়ে ঢুকছে, এই ছিদ্র দিয়েই ঢুকছে কারা? খাওয়ারেজরা, খারেজিরা ঢুকছে, ঢুকে কইছে হ্যাঁ সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজ নিষেধ করে না, খলিফা খলিফা কাফের হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি করে খলিফা হক আলী রাদিয়াল্লাহু বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গেছে। নাউজুবিল্লাহ, আলী রাদিয়াল্লাহুর মতো জান্নাতি ব্যক্তির বিরুদ্ধে সে ব্যক্তি তারা যখন দাঁড়িয়ে গেছে, আপনি কি মনে করেন তার হক পথে ছিল? কখনো নয়। তাদের দায়িত্ব তারা বুঝে না, আরেকজনের দায়িত্ব তারা কায়েম করতে গেছে, নিজের ঘরের তার হক আদায় করতে জানে, আরেকজনের হক আদায় করতে যাচ্ছে তারা নিজেরাই। এই জন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের দায়ী, অসৎ কাজের নিষেধ, এটা ব্যক্তিরও দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। ব্যক্তি তার পরিমাণ, তার পরিধি অনুসারে কাজ করবে, সমাজ তার পরিধি অনুসারে কাজ করে, প্রত্যেকে তার যতটুকু দায়িত্ব সেটুকু করবে। চেয়ারম্যান সাহেব তার চেয়ারম্যানই এলাকায়, মেম্বার সাহেব তার এলাকায়, প্রত্যেকে তার জায়গাতে সেটা কায়েম করতে বাধ্য। না করলে গুণাগার হবেন, গুণাগার হবেন। আপনার দায়িত্ব না তাকে জোর করে এটা করানো, সেটা মনে রাখবেন। আপনি যতটুকু কাজ করবেন, তাহলে আপনি গুণাগার হবেন। আপনার পরিবারে অবশ্যই যেন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ করার দায়িত্ব আপনি পালন করেন, এটা আপনার উপর একেবারে মাস্ট করতেই হবে এটা আপনাকে। কিন্তু আপনার পরিবারের বাইরে সেটা মুখে করবেন, অবস্থা অনুসারে, নাহলে অন্তর দিয়ে ঘৃণা করবেন, কিছুই করতে পারতেছেন না। গাড়িতে বসছেন, গান বাজতেছে, আপনি বললে শুনে না, কি করবেন আপনি? তার ছিঁড়ে ফেলবেন না গাড়ি দুটো থাপ্পড় দিবেন, কি করবেন? এটা জায়েজ নেই। এই মারামারি, এটা তো সহিংসতা। আপনি বলার দায়িত্ব বলেছেন, শুনে নাই, হ্যাঁ হয়তো একসময় তার মধ্যে বলতে থাকবেন, মানুষকে বলাতে থাকবেন, দুই চারজনকে বলবেন যে আপনারাও বলেন না, আপনারাও বলেন না, দেখবেন যে একসময় মানুষ বসে এটা বন্ধ করছে। এটাই হচ্ছে দায়িত্ব। আপনি এখানে মারামারি করার দায়িত্ব না আপনার, যে যে দায়িত্ব না, দায়িত্ব অপরের দায়িত্ব নিজের কাঁধে নেবেন না।